আপনি কি একজন ব্যবসা পরিচালক? ব্যবসায় নানান ধরনের চুক্তি আর লেনদেনের ঝামেলা নিয়ে চিন্তিত? চুক্তির অভাবে অনেক কিছুতে কন্ট্রোল হারাচ্ছেন? সব কিছু কাগজে কলমে ঠিকঠাক করা না থাকলে ঝুঁকি থেকেই যায়। অনেক সময় ভুল বোঝাবুঝি, বিশ্বাসের ঘাটতি কিংবা আইনি জটিলতায় ব্যবসা ক্ষতিগ্রস্ত হয়। তাই আপনার ব্যবসায়িক চুক্তি নিয়ে আর নয় দুশ্চিন্তা। ব্যবসার সকল চুক্তির সমাধান পেয়ে যাবেন স্ট্যাম্প কিনিতে। দোকান মালিক থেকে কোম্পানির সিইও সকলকেই আমরা সেবা দিয়ে থাকি। আমাদের কাছে পাচ্ছেন যৌথ মূলধনী চুক্তিপত্র, ইনভেস্টমেন্ট চুক্তিপত্র, নিয়োগ চুক্তি, টাকা লেনদেন চুক্তি, বাকিতে বিক্রয় চুক্তি ও ভাড়া চুক্তি। আপনার ব্যবসা পরিচালনার জন্য যত ধরনের চুক্তিপত্র প্রয়োজন সবকিছুই পাবেন আমাদের কাছে। বিশেষ করে আমাদের নিয়োগ চুক্তি অনেক জনপ্রিয়। আমি জানি হয়তো সময়ের অভাব, ঝামেলা অথবা সঠিক লোকের অভাবেই আপনার চুক্তিগুলো করা হচ্ছে না। অনেক সময় লাজ লজ্জার ভয়ে আমরা চুক্তির কথা বলতে পারি না। কিন্তু ভাই, ভয় কিসের? একটি চুক্তি আপনার বর্তমানকে নিরাপদ রাখছে, সাথে আপনার ভবিষ্যৎকে আরো সুরক্ষা দিচ্ছে। হয়তো আপনি ভাবছেন এরপর থেকে চুক্তি করে নিব অথবা চুক্তিপত্রের তেমন দরকার নেই, কিন্তু আমাদের কাছে এমন অনেক ঘটনা আসে যার সহজ সমাধান ছিল একটি চুক্তিপত্রই। হতে পারে আপনি কর্মী নিয়োগ দিয়েছেন আরও অনেক আগেই, অথবা আরও আগেই ইনভেস্টমেন্ট করেছেন, কিন্তু চুক্তি করা হয়নি। কোনো সমস্যা নেই, আপনি এখনও করে নিতে পারেন বৈধ চুক্তিপত্র। আমাদের চুক্তিপত্রগুলো খুবই শক্তিশালী। এখানে আমরা আপনার নিরাপত্তার জন্য অনেক ধরনের শর্তাবলী প্রয়োগ করে থাকি। আপনার চাহিদা অনুযায়ী বিবরণ তৈরি করে দিবে আমাদের দক্ষ অপারেটরগণ। এছাড়াও প্রয়োজনে একাধিক আইনজীবী নিশ্চিত করবে আপনার চুক্তিপত্রের বৈধতা। আমাদের কাছে পাচ্ছেন 100% অরিজিনাল স্ট্যাম্প পেপারের নিশ্চয়তা, সাথে প্রতিটি স্ট্যাম্প পেপারের মালিকানা নিশ্চিত করতে আপনার নাম ঠিকানা স্ট্যাম্পের পিছনে প্রিন্ট করা থাকবে। আর কি চাই আপনার? সব কিছুই তো দিয়ে দিলাম। এখন আপনি সিদ্ধান্ত নিন। আমরা আছি আপনার সাথে, আপনার নিরাপত্তার স্বার্থে। অনেক সময় আমরা অপ্রয়োজনীয় জিনিসে টাকা ব্যয় করে থাকি, যেমন অতিরিক্ত দামি ফাস্টফুড বা বিলাসী পণ্য, কিন্তু প্রয়োজনীয় চুক্তি করতে টাকার কথা মাথায় আসে। ভাই, এই ভুলটি করবেন না, যেখান থেকেই হোক একটি চুক্তি করে নেবেন। তবে আমরা আপনাকে সহজ সমাধান দিচ্ছি। একটি স্ট্যাম্প পেপারে লিখিত চুক্তি আপনাকে সামাজিক ও আইনি উভয়ভাবেই সুরক্ষা দিবে। কখনো কোনো ঝামেলা হলে আপনি উভয়ভাবেই প্রতিকার পাবেন। আমাদের কাছে পাচ্ছেন ফ্রি হোম ডেলিভারির সুবিধা। যেহেতু আমরা মেধা, শ্রম ও সময় নিয়ে আপনার জন্য বিবরণ প্রস্তুত করি এবং 100% অরিজিনাল স্ট্যাম্প পেপার ব্যবহার করি, তাই আপনাকে সর্বোত্তম সেবা দিতে পেমেন্ট অগ্রিম নিয়ে থাকি।
চিন্তার কোনো কারণ নেই, চুক্তিপত্র আপনার হাতে পৌঁছানো পর্যন্ত সকল দায়িত্ব স্ট্যাম্প কিনে নিচ্ছে। তাই এখনই অর্ডার করুন, চিন্তামুক্ত থাকুন। স্ট্যাম্প কিনি আপনার নিরাপত্তার শতভাগ নিশ্চয়তা। স্ট্যাম্প কিনি আপনার নিরাপত্তার শতভাগ নিশ্চয়তা।